হ্যালো সবাইকে, welcome to my channel My Handcraft. দেখো আমি একটি ডিজাইন করেছি, ছোট্ট ফুলের ডিজাইন। কিভাবে করেছি দেখো, নিচ দিয়ে আমি প্রথমে দুটো ক্রস করেছি, এক ঘর বাদ দিয়ে দুটো করেছি। এরকম আমি 6 লাইন উপরের দিকে করে গেছি। তারপরে দেখো এই যে 3 নম্বর লাইন ছিল, এর কোনা দিয়ে আমি দুটো পাশাপাশি ক্রস করেছি। এই ক্রসের কোনা দিয়ে একটা ক্রস করেছি, এর কোনা দিয়ে আবার একটা ক্রস করেছি। এই দুটো ক্রসের উপরে চারটে ক্রস করেছি। এই ক্রসের কোনা দিয়ে একটা করেছি, তার নিচে দুটো, তিনটে, তিনটে, এক ঘর বাদ দিয়ে আবার দুটো। এই ক্রসের পাশে এক ঘর বাদ দিয়ে পাঁচটা ক্রস করেছি, দু ঘর বাদ দিয়ে চারটে করেছি, এক ঘর বাদ দিয়ে তিনটে করেছি। এই দুটো ক্রসের মিডিলে উপরে একটা ক্রস করেছি, তার উপরে তিনটে করেছি, তারপর চারটে করেছি, তার উপর আবার চারটে, আবার দুটো, এক ঘর করে দুদিকে বাদ দিয়েছি। তারপরে এখানে দ্বিতীয় ক্রসের উপর দিয়ে উপরের দিকে চারটে ক্রস করেছি, তার উপরে দুটো করেছি, এই ক্রসের কোনা দিয়ে একটা ক্রস করেছি, করে তার কোনা দিয়ে আবার দুটো পাশাপাশি ক্রস করেছি, এর কোনা দিয়ে দুটো করেছি, দু ঘর বাদ দিয়েছি, দিয়ে আমি একটা ক্রস করেছি, নিচে পাঁচটা ক্রস করেছি, দুদিকে এক ঘর করে বাদ দিয়ে তিনটে করেছি, তারপর দুটো, এক ঘর বাদ দিয়ে দুটো। তারপরে দেখো এই যে দুটো ক্রস করেছিলাম, এর উপরে দুটো করেছি, এই ক্রসের উপরে আবার দুটো লম্বালম্বি ক্রস করেছি। এইটা যেমনভাবে করেছি এই দুটো একই হবে। তারপরে দেখো এই ফুলগুলো কিভাবে করেছি দেখো, এই দুটো ক্রসের কোনা দিয়ে প্রথমে দুটো ক্রস করেছি পাশাপাশি, তারপরে এই সে দ্বিতীয় ক্রসের নিচ দিয়ে পাঁচটা ক্রস করেছি, এক ঘর বাদ দিয়ে আবার পাঁচটা, এক ঘর বাদ দিয়ে চারটে, এক ঘর বাদ দিয়ে একটা, এক ঘর বাদ দিয়ে একটা, এর নিচে একটা করেছি। এই দুটো ক্রসের উপরে এক ঘর বাদ দিয়ে দুটো করেছি, তারপর তিনটে, চারটে, তিনটে, এক ঘর বাদ দিয়ে আবার চারটে, এই ক্রসের কোনা দিয়ে চারটে, তিনটে, এক ঘর বাদ দিয়ে চারটে, এর উপরে একটা, এক ঘর বাদ দিয়ে দুটো। এটা যেমনভাবে করেছি এটা একই রকম হবে, তোমরা যখন করবে বুঝতে পারবে। আর ভিডিওটি কেমন লাগলো জানিও, আর যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দিও, আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিও।